মানে এত সফটটা, এত সফট, মানে আপনি বোঝাতে পারবেন না। যদি একবার আমাদের শোরুমে এসে খালি জাস্ট এইভাবে করে ধরবেন। কয়েকটা কালার চলে আসছে, দেখুন এটি একটি কালার, দেখুন কালারগুলো দেখুন। এই শার্টগুলো হলো ভাঙচুর শার্ট, ভাঙচুর। এই দেখুন কালারগুলো কি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু এই শার্টগুলো লিলেন কাপড়ের। এটা কিন্তু কোনো লোকাল লিলেন কাপড় আমরা বিক্রি করি না। পাশাপাশি আরেকটি হচ্ছে জোস কালার, দেখুন মাত্র ছয়শো টাকায় আপনারা এই শার্টগুলো পেয়ে যাবেন। আর ভাঙচুর ভিডিও দেখে এসে বলবেন, ইনশাল্লাহ পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো। নাকি রাকিব কত দেবো?
হোক পাঁচশো পঞ্চাশই, পাঁচশো পঞ্চাশ বস্তু পাঁচশো পঞ্চাশই।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ভাঙচুর পাঁচশো পঞ্চাশ।
ওকে,
আসসালামু আলাইকুম, রংপুরের পণ্য থেকে আবারও জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, ঈদ কিন্তু সামনে, তাই ঈদের কিন্তু সব হট কালেকশন কিন্তু আমাদের শোরুমে ইনহাউস হয়েছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো শার্ট। তার আগে সবচেয়ে আগে যে শার্টটি দেখাবো সেই শার্টটির নাম হচ্ছে ভাঙচুর শার্ট। আসলে ভাঙচুর, শরীরে দিলে সব মনে ভেঙে ফেলবে এরকম একটা অবস্থা। মানে এত সফটটা, এত সফট, মানে আপনি বোঝাতে পারবো না। যদি একবার আমাদের শোরুমে এসে খালি জাস্ট এইভাবে করে ধরবেন, ধরবেন পুরো পকেটে কিন্তু এটা শার্টটা চলে আসবে, কিন্তু পুরো পকেটে। এর নাম হচ্ছে ভাঙচুর শার্ট। খুবই আরামদায়ক কিন্তু এই শার্টগুলো। এত কম দামে দিব, এত কম দামে দেবো যে রংপুরে ইনশাল্লাহ আর কেউ দেবে না। তাই দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। কিন্তু কয়েকটা কালার চলে আসছে, দেখুন এটি একটি কালার। এবার কিন্তু গরম বেশি পড়বে কিন্তু, আর এই কালেকশনগুলো থাকতে তাই দ্রুত চলে আসুন। দেখুন কালারগুলো দেখুন, কি জোস কালার, কি জোস কালার দেখুন। এত কালেকশন দর্শক, একবার খালি আসে খালি ভিজিট করুন আমাদের শোরুমে। দেখুন এই শার্টগুলো হলো ভাঙচুর শার্ট, ভাঙচুর। এই দেখুন কালারগুলো কি, কি অসাম কালার। আপনারা পারলে এই শার্টটা একদম পকেটের ভিতরে ঢুকাই নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, যত ছোট পকেট হোক চলে যাবে কিন্তু। তাহলে বোঝেন শার্টটা কি শার্ট। এই যে আকাশি কালার শার্ট, অফিস, আদালত, রেস্টুরেন্ট, ডেটিং, কোথায় যাবেন এই শার্টটা পরে সব জায়গায় যেতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের এক্সপোর্টে লিলেন শার্ট চলে আসছে। এই শার্টগুলো এত কোয়ালিটি ভালো, আসলে আমি আসলে ক্যামেরার সামনে আপনাদেরকে বোঝাতে পারবো না। যদি রংপুরের আশপাশে থাকেন একটু আসে শুধু একটু হাত দিয়ে ধরবেন, ধরে দেখবেন যে আসলে ফেব্রিক্সটা কি। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু এই শার্টগুলো লিলেন কাপড়ের। এটা কিন্তু কোনো লোকাল লিলেন কাপড় আমরা বিক্রি করি না। পাশাপাশি আরেকটি হচ্ছে জোস কালার, দেখুন এগুলো হচ্ছে হাফ শার্ট। আরও হিউজ কালেকশন আছে, যদি আপনাদের সারা পাই ইনশাআল্লাহ আমরা সামনে আরও কিন্তু নিয়ে আসবো। তাই এগুলোর শেষ হওয়ার আগে দ্রুত চলে আসুন। আর এই শার্টগুলো কত দাম জানেন? এই লিলেন শার্ট, এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, আপনারা যে কোনো শোরুমে গেলে এই শার্টগুলো কিনতে হবে চোদ্দোশো থেকে পনেরোশো টাকার নিচে কিন্তু পাবেন না। আমরা মাত্র দেবো ছয়শো টাকা, কারণ আমরা হালাল উপায় বিজনেস করি, হালাল উপায়ে আমরা বিজনেস করি। মাত্র ছয়শো টাকায় আপনারা এই শার্টগুলো পেয়ে যাবেন। আর ভাঙচুর ভিডিও দেখে এসে বলবেন, ইনশাল্লাহ পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো। নাকি রাকিব কত দেবো?
হোক পাঁচশো পঞ্চাশই, পাঁচশো পঞ্চাশ বস্তু পাঁচশো পঞ্চাশই।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাঙচুর পাঁচশো পঞ্চাশ।
ওকে।
আরে একটা ভাই শার্ট বানাইতে গেলেও দুই হাজার টাকা লাগে, পাঁচশো পঞ্চাশ টাকায় ভাঙচুরের শার্ট পাবেন ষাটটা কালারের। আর এই শার্টগুলো পেয়ে যাবেন এক্সপোর্টের লিলেন শার্ট মাত্র ছয়শো টাকা। খালি বলবেন ভাই আপনার পেজে একটা ফলো দিয়ে আসছি, আপনার ভিডিওতে একটা লাইক দিয়ে আসছি, ইনশাল্লাহ আপনারা এছাড়াও আলাদা কিছু সম্মান আপনাদের করবো ইনশাল্লাহ। তাই দ্রুত চলে আসুন, কারণ স্টক কিন্তু এগুলো থাকবে না, কারণ সামনে কিন্তু স্যালারির টাইম চলে আসতেছে, কিন্তু এক থেকে দশ তারিখের মধ্যে কিন্তু স্যালারি আসে, সবাই কিন্তু এগুলো নিয়ে যাবে। কারণ তারা ভালো করে জানে যে ঈদের আগে চান রাত বা দশ দিন আগে এই সময় যে মালগুলো থাকবে সবাই নেওয়ার পর বাসায় কিন্তু মালগুলো কিন্তু থাকে। তাই স্টক শেষ হওয়ার আগে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, তাই দ্রুত আমাদের শোরুমে চলে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।